এরা হয়তো পরিকল্পনা করতেও পারে। হ্যাঁ, তাদের দোসররা আছে না সচিবালয়? হ্যাঁ, সচিবালয় কি যাদেরকে বিএনপি আওয়ামী লীগের, যারা আওয়ামী লীগের তা তো আছেই, যারা বিএনপি করতো তাদেরকে তো সচিবালয় থেকে তাড়াইয়া দিচ্ছে এক সময়, এখন তো তারা নাই। এখন বৈষম্য বিরোধী এরা আছে আর এরা আছে। তো পরিকল্পনা তো ওইখান থেকে আসছে।
এটা কালকে কখন হয়েছে এক্স্যাক্টলি?
রাতে আমি হরা 2টার দিকে রাতের।
আচ্ছা, আর এটা নিয়ন্ত্রণে আসছে কখন?
নিয়ন্ত্রণে কখন আসছে বাবা এটা আমি সঠিক বলতে পারবো না। এই হলো কথা।
আপনি যেখানে ছিলেন, আপনি কি কোনো সন্দেহজনক কোনো কিছু, আপনি কালকে রাত থেকে তো এখানেই ছিলেন?
আমি কালকে এখানে ছিলাম না, আমি ওর রমনা ভবনে।
আচ্ছা, এখানে আপনি আসার পর কোনো সন্দেহজনক কোনো কিছু দেখছেন না দেখছেন?
না, আমি সন্দেহজনক কারো করে দেখিনি। এটা সন্দেহজনক তো বাইর করবে এখন, তারা ক্ষমতা আছে, এরা তদন্ত করে বাইর করবে।
আপনারা কোনো ধরনের দেখতে পেয়েছেন কিনা সেই বিষয়ে?
না না বাবা। ওকে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সচিবালয়ের সামনে অবস্থান করছি এবং সচিবালয়ের কিন্তু নিরাপত্তা রক্ষীর কাছ থেকে আমরা জানতে পারলাম যে কালকে রাতের এই ঘটনা কিন্তু 2টা বাজে শুরু হয়েছে। আমরা আসুন জেনে নিই আরেকজনের কাছে এবং তার বক্তব্য জেনে নিই।
অধিক মানুষ আহত হয়েছে, অনেকে পঙ্গুত্ব বরণ করেছে, অনেকে দৃষ্টিশক্তি হারিয়েছে। এত কিছুর পরে উনি কি করেছে, দেশ থেকে পালিয়েছে। অতএব এই অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের দাবি, ভারত থেকে তাকে নিয়ে এসে বাংলাদেশে তার যে ফাঁসি, তাকে ফাঁসি কার্যকর করা হোক। ওবায়দুল কাদের কীভাবে দেশ থেকে পালালো, এটা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমাদের দাবি যে তাকে এই বিষয়টা অবহিত করতে হবে। এবং বাকি যে এমপি মন্ত্রীগুলো আছে, আমরা কিন্তু সবাইকে গ্রেপ্তার দেখিনি। 4 বছর 4 মাস হতেছে, 1 মাস 2 মাস 15 দিন একদিন 2 দিন পর পর একজন দুজনকে গ্রেপ্তার করতেছে তারা। তাদের ক্যান্টনমেন্টে আশ্রয় রাখা হয়েছিল, ক্যান্টনমেন্ট থেকে ঠিক আছে আশ্রয় দিয়েছে, ক্যান্টনমেন্ট সেনাবাহিনী যে নিয়মে আশ্রয় দিয়েছে, কিন্তু আশ্রয়ের পরে তাকে দেশ থেকে বের করে দেওয়া, নিরাপদে বের করে দেওয়া, এটা তো কেন সেনাবাহিনীর কাজ না। সেনাবাহিনী আশ্রয় দিয়েছে, এরপরে তাকে দেশ ছাড়িয়ে দেবে। বাংলাদেশের যে আইন আদালত আছে, এদের মাধ্যমে তাদের উপযুক্ত শাস্তি হবে। কারো যে ফাঁসি হয়ে থাকে তো ফাঁসি হবে, কারো যে যাবজ্জীবন কারাদণ্ড হয় সে যাবজ্জীবন করবে, এটা স্বাভাবিক। আর একটা বিষয় হচ্ছে তাদের যে লুটপাট, দুর্নীতি, তাদের যে এই অরাজকতা, এই ঘুষ বাণিজ্য, স্বজনপ্রীতি, এরকম দলীয় যে নিয়োগ, এগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য তারা কি করেছে, আজকে সচিবালয়ে আগুন দিয়েছে। তাদের যে নথিপত্রগুলো ছিল, গুরুত্বপূর্ণ নথিপত্রগুলো ছিল, তাদের যেই অপকর্মের নথিপত্রগুলো ছিল, এগুলো তারা ধ্বংস করার জন্য এই কাজটা করতে পারে। আমাদের অন্তর্বর্তী সরকার যদি নিরপেক্ষ তদন্ত করে, অবশ্যই এই বিষয়টা পরিষ্কার হবে যে এটা আসলে কি দুর্ঘটনা, বিদ্যুতের মাধ্যমে এটা হয়েছে একসাথে 3 জায়গায়, নাকি 3 জায়গায় অগ্নিকাণ্ড করে এটা ধামাচাপা দেওয়া হয়েছে। আপনারা জানে থাকবেন যে 16 বছরে এই খুনি হাসিনা সরকার কি করেছে, পিলখানা ক্ষমতা আসার পরেই বাংলাদেশের দেশপ্রেমিক যে বিডিআর এর কর্মকর্তারা ছিল, সেনাবাহিনী যারা ছিল, তাদেরকে হত্যা করেছে, সেনাবাহিনীতে বিডিআরকে হত্যা করেছে। আবার এই অপরাধে সেনাবাহিনীর কর্মকর্তাদেরকে কি করেছে, চাকরিচ্যুত করা হয়েছে। এই যে দেশপ্রেমিক যারা ছিল তাদেরকে কি করেছে, ধ্বংস করে দিয়েছে। এর পরিপ্রেক্ষিতে কি দেখতে পেয়েছি, এই 16 বছরে ইন্ডিয়া বাংলাদেশের নাগরিককে গুলি করে বর্ডারে হত্যা করেছে, ফেলানিকে হত্যা করে কারাগারে ঝুলিয়ে রাখছে, বাংলাদেশের বর্ডার, বাংলাদেশের সীমান্তে ঢুকে জেলে থেকে ধরে নিয়ে গেছে, বাংলাদেশ থেকে মাছ ধরে নিয়ে গেছে, বাংলাদেশে বিভিন্ন মাদক পাচার করতেছে। যদি তাদের মতো দেশপ্রেমিক যোদ্ধারা থাকতো তাহলে কিন্তু তারা এই কাজ করতে পারতো না। আমরা কি দেখেছি 13 সালে শাপলা চত্বরের ঘটনা ঘটেছে, দীপুমণি কি বলেছে যে একজনও মারা যায়নি, কিন্তু আদিলুর রহমানের যে অধিকার যে সংস্থা আছে, এই সংস্থার মাধ্যমে আমরা আমার সংখ্যাটা মনে নেই, উনি এখন বর্তমানে উপদেষ্টা আছে, অন্তর্বর্তী সরকারের যে সম্মানিত উপদেষ্টা, উনি যেই নিউজ যেই সংবাদটা প্রচার করেছিল যে এর মাধ্যমে 56 কতজনের মারা গেছে, এর একটা উনি ডকুমেন্ট পাবলিশ করেছে। এই পাবলিশ করার কারণে শেখ হাসিনা পতিত সরকার তাকে গ্রেপ্তার করেছিল। আদিলুর রহমানের মুক্তির জন্য আমরা শাহবাগে গণ অধিকার পরিষদ বিভিন্ন নেতৃত্বে আমরা কয়েকটা প্রোগ্রাম করেছিলাম। পরবর্তীতে তিনি সারা পেয়েছে, যাক আলহামদুলিল্লাহ, এখন তিনি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা। তো আল্লাহ যাকে সম্মান দেয় তাকে কেউ অপমানিত করতে পারে না, যাকে আল্লাহ অপদস্থ করে তাকে কেউ সম্মানিত করে, তাকে কেউ রাখতে পারে না। আমরা পৃথিবীর ইতিহাসে যারা ইসলাম ধর্ম অনুসারী আমরা ফেরাউন নমরুদের ঘটনা জানি। তো ফেরাউন নমরুদের মতো এই শেখ হাসিনার একই ঘটনা, যারা পালিয়ে যায়, যাদের পতন হয়, তারা কিন্তু কখনো আসতে পারে, ফিরে আসতে পারে না। শেখ হাসিনা যতই তার নেতাকর্মীদের চাঙ্গা করার যতই কিছু বলুক, আবল তাবল বলুক, যতই কিছু আবল তাবল বলুক, বাংলাদেশের যদি ছাত্র জনতা যদি এক থাকে, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যদি এক থাকে, একতাবদ্ধ থাকে, তাহলে কিয়ামত পর্যন্ত আওয়ামী লীগের বাংলার জমিনে আর মাথা ছাড়া দেওয়ার কোনো সক্ষমতা থাকবে না ইনশাল্লাহ।
দর্শক, আমরা এখন অবস্থান করছি রাজধানীর সচিবালয়। সচিবালয়ে আপনারা জানেন গতকাল রাতে একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে গিয়েছে। অনেকে বলছে অগ্নিকাণ্ডটি পরিকল্পিত, অনেকে বলছে অগ্নিকাণ্ডটি আগুনের স্ফুলিঙ্গ থেকে হয়েছে, তিনটি তারের স্পার্ক থেকে হয়েছে। কিন্তু আসলে সবাই কিন্তু এই কথার সাথে একমত নয়। আপনারা জানেন যে গতকাল রাত 2টা বাজে এই অগ্নিকাণ্ড শুরু হয়েছে এবং এই অগ্নিকাণ্ডের পরিপ্রেক্ষিতে কিন্তু ফায়ার সার্ভিসের 19টি ইউনিট সারা রাত চেষ্টা করে আজ সকাল 8টা 8:30টার দিকে এই অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে আনে। আপনাদের যদি দেখাই সেই স্থান যেখানে গতকাল রাতে আগুন লেগেছে, এই 7 নম্বর ভবনে কিন্তু সচিবালয় 7 নম্বর ভবনে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এর মধ্যে জানতে পেরেছি যে অগ্নিকাণ্ডের এই ঘটনা সম্পর্কে স্বরাষ্ট্রমন্ত্রী দেখতে এসেছিলেন এবং তিনি সরজমিনে দেখে বলেছেন এই নিয়ে তদন্ত কমিটি গঠন এবং এর সুষ্ঠু যে তদন্ত তা কিন্তু হবে বলে তিনি আশ্বাস দিয়েছেন। আমরা বিভিন্ন বিভিন্ন মানুষের সাথে কথা বলে জানতে পেরেছি, সচিবালয়ের যিনি সিকিউরিটি গার্ড তার সাথে কথা বলে জানতে পেরেছি এবং প্রত্যক্ষদর্শী অনেকের সাথে কথা বলে জানতে পেরেছি যে এই অগ্নিকাণ্ডের ঘটনা রাত দুটা বাজে ঘটে এবং অগ্নিকাণ্ডের ঘটনা কিন্তু অনেকে বলছেন সুপরিকল্পিত। ইতিমধ্যে একজন বলেছেন যে এই অগ্নিকাণ্ডের ঘটনায় সেনাবাহিনীর বিডিআর পিলখানা হত্যাকাণ্ডের যে তদন্ত, সেই তদন্তের নথিপত্র গুম করার জন্য কিন্তু অনেকে দোষ দিচ্ছেন এবং অনেকে বলছেন যে এই কারণেই আওয়ামী লীগ বা পতিত যে স্বৈরাচার তারা ইচ্ছা করে তাদের দিকে অনেকে আঙুল তুলছে ষড়যন্ত্রে। আসলে আমরা এখন বর্তমানে অবস্থান করছি সচিবালয় এবং সর্বশেষ পরিস্থিতির সর্বশেষ তথ্য আপনাদের জানিয়ে দেবো Change TV live-এর মাধ্যমে।